রাজ্য সরকারের তথ্য পরিসংখ্যান দপ্তরের প্রধান কার্যালয়ে এবার গড়ে উঠবে নতুন বহুতল ভবন। কয়েক কোটি টাকা ব্যয়ে তৈরি হতে যাওয়া নতুন ভবনে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র সহ স্থানীয় কর্পোরেটর। দপ্তরের কাজকর্মকে আরও বেশি করে প্রসারিত করতে বা রাজ্য সরকারের উদ্যোগে আগরতলা শঙ্কর চৌমুহনীস্থিত পরিসংখ্যান অধিদপ্তরে গড়ে উঠবে নতুন বহুতল পাকা ভবন। কয়েক কোটি টাকা ব্যয় করে তৈরি হতে যাওয়া নতুন ভবনের নির্মাণ কাজ শুরু হবার আগে আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন হল বৃহস্পতিবার। এদিন বহুতল অফিস ভবনের নির্মাণ কাজে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর অভিষেক দত্ত, দপ্তরের সচিব অভিষেক চন্দ্র প্রমুখ। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, রাজ্যে প্রতিটি জেলাতে এ ধরনের অফিস নির্মাণ করা হবে। তথ্য সংগ্রহের ক্ষেত্রে এই দপ্তরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দপ্তরের কাজকর্ম যাতে আগামী দিন সুনামের সাথে পরিচালিত হয়, তার জন্য কর্মী আধিকারিকদের দায়িত্ব নিতে হবে। অন্যান্য দপ্তরকে টপকে এই দপ্তর যেন প্রথম সারিতে থাকে, সেই ভাবনা নিয়ে কাজ করতে হবে।
বিল্ডিংটা করতে যাচ্ছি। আগামী দিন আমাদের এই ডিপার্টমেন্ট দায়িত্ব সহকারে আমাদের ডিপার্টমেন্ট কাজ করবে, মানুষের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, আমার ত্রিপুরার জন্য কাজ করবে। শুধু আগরতলা নয়, আমাদের অফিস এখনো সব ডিস্ট্রিক্টে হয়নি। আমি চেষ্টা করব আগামী দিন সব ডিস্ট্রিক্টে আমাদের অফিস যেমন করতে পারি।
Bureau report, Search India TNN.